বাচ্চা, তোর সাথে আবার কিসের স্বাধীনতা রে? ফাজিলের বাচ্চা, পিঠের চামড়া খুলে ফেলবো তোর ফাজিলের বাচ্চা। আমি প্রত্যেকটা কমিটিতে টাকা নিচ্ছেন, এই খবরও আমার কাছে আছে, প্রত্যেকটা কমিটিতে।
অসম্ভব, অসম্ভব। কোন মিয়া সাহেব যদি প্রমাণ দিতে পারে, নাকে শেষুরটা চলে যাব।
আরে মিয়া সাহেব সবাই প্রমাণ দেবে। আপনি আসেন না, কবে বাসায় আসবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কবে বাসায় আসবেন? আসেন না।
আমি বাসায়।
আপনাকে তো আমিও দেখবো যে কিভাবে বাসায় আসেন আর কিভাবে আপনি কমিটি করেন, আমি তো দেখবো।
হ্যাঁ,
আপনি যা করতেছেন, আমি তো আপনাকে আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত হতে দেবো না, করতে দেবো না।
না না, আপনি নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে, আমি তা করবো কেন?
আর আপনি করছেন, আপনি করছেন।
না না না,
আপনাকে কিন্তু আজ পর্যন্ত যা বলা হয়েছে ভদ্রভাবে বলা হয়েছে, অভদ্রভাবে বলার সুযোগ আপনি তৈরি করে দিচ্ছেন, মনে রাখবেন।
জি না না না, আমি
আপনাকে কিন্তু, হ্যাঁ, আমার নির্বাচন এলাকায় কমিটি করবেন, আমাকে জিজ্ঞেস না করে আপনার বাড়ি কোথায়, আপনার সিএসআরএস কি, আমি দেখবো না, আমি দেখবো না আপনার সিএসআরএস।
আপনি কি মুক্তিযোদ্ধা নাকি?
মনে রাখবেন, আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করবেন অত সহজ হবেন না।
না আপনি, না আপনার নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে কেন?
মন্ডল ভাই, খামোশ, খামোশ, পিঠের চামড়া থাকবে না, খামোশ, চামড়া থাকবে না, হ্যাঁ, পিঠের চামড়া থাকবে না, খামোশ, খামোশ, হ্যাঁ, খামোশ।
না, এইসব কথা বলেন কেন আপনি? পিঠের চামড়া থাকবে না। শোনেন শোনেন, এটা না না, আপনি অতিরিক্ত বলতেছেন, আপনি অতিরিক্ত বলতেছেন, কিন্তু আপনি অতিরিক্ত বলতেছেন।
আমি বললাম খামোশ, পিঠের চামড়া থাকবে না। চ্যালেঞ্জ করলাম আপনার লগে। আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করবেন আপনি, অত এখনো হন নাই, অত বড় হন নাই, হাতে হাত এত লম্বা হয় নাই।
আপনি নির্বাচন আমি ক্ষতিগ্রস্ত করতে যাব কেন? না, আমার হাত লম্বা না ভাই, আমার হাত লম্বা না, আপনার হাত লম্বা আছে।
খামোশ বলে দিলাম মন্ডল ভাই, খামোশ, এখনো এখনো খামোশ। আপনার এত কেন, এত অতি উৎসাহ কেন, এত অতি উৎসাহ কেন?
এটা এটা কেন্দ্র
হ্যাঁ, কার কোথায়, কার কোথায়, যাদের কথায়, যাদের কথায় তাদের আমি দেখে নেবো, মনে রাখবেন।
কমিটি যেহেতু আমাকে বলছে করছে, সেইভাবে করছি।
আপনি আসেন না বাসায়, আসেন না সখীপুর, আসেন না, পিঠের চামড়া থাকবেন, আগেই বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না না না, এইভাবে শোনেন শোনেন, এই চ্যালেঞ্জ আপনি দিয়েন না, এই চ্যালেঞ্জ দিয়েন না।
যা শুরু করেছেন আপনি, আজ পর্যন্ত কোনো কেউই এরকম আপনার মতো বাড়াবাড়ি করতে পারে নাই। টাকার লোভে পাইছে আপনাকে, টাকার লোভ খাইয়ে দেবো আপনাকে, টাকার লোভ আপনাকে একবারে খাইয়ে দেবো।
অসম্ভব, অসম্ভব। টাকার লোভে আমাকে পায় নাই। শোনেন, ওই টাকার ব্যবসা আমি করি, টাকা আমার জন্ম দেয় নাই।
হ্যাঁ, বাড়ি রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এক নম্বর দুর্নীতিবাজ হয়েছেন ওই মুক্তিযোদ্ধা সভাপতি হয়ে, খাইয়ে দেবো আপনাকে একবারে, সবর করেন, একবারে খাইয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, পারলে খাইয়ে দিয়েন,
বাসায় সখীপুর আসলে কি করে, হ্যাঁ, একের পিঠের চামড়া থাকবে না, মনে রাখবেন।
দিয়েন খাইয়ে দিয়েন, পারলে খাইয়ে দিয়েন আপনি।
আমি দেখবো, আমি দেখবো, পিঠের চামড়া রাখবো না, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখেন দেখেন কার থাকে কার থাকে না।
হ্যাঁ, পাইছেন পাইছেন।
শোনেন, এই আপনার এই হুমকির জন্য,
হ্যাঁ, আমি হুমকি দিলাম আপনাকে, কারণ আপনি আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করছেন, টাকা নিয়ে কমিটি করছেন আমার নির্বাচনী এলাকায়।
আপনার হুমকির তোয়াক্কা আমি করি না, আমি আপনার হুমকির তোয়াক্কা করি না। আর মুক্তিযুদ্ধ করছি, শোনেন, মুক্তিযুদ্ধ করছি মরার জন্যে, মরতে গেছি, আল্লাহ বাঁচায় রাখছে তো বেশি।
না, কি আপনি মুক্তিযুদ্ধ করি নাই, আপনি মুক্তিযুদ্ধ একা করছেন, নিয়ে এসেন মুক্তিযোদ্ধা, নিয়ে এসেন, ওই মুক্তিযুদ্ধের সার্টিফিকেট পকেটে নিয়ে এসেন, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে।
ফাজিলের বাচ্চা, ফাজিলের বাচ্চা বারবারই আমাকে ডিস্টার্ব করবার জন্য কি করো তুমি? ফাজিলের বাচ্চা আসো তুমি বসে
কথাবার্তা শালীনভাবে বলেন,
তোমার ফাজিলের বাচ্চা
কথাবার্তা শালীনতা রক্ষা করে বাজে কথা বলবেন না, বাজে কথা বলবেন না, আপনার বঙ্গের লাট হয়ে যান নাই।
তোর সাথে আবার কি ফাজিলের বাচ্চা তোর সাথে আবার কিসের স্বাধীনতা? ফাজিলের বাচ্চা পিঠের চামড়া খুলে ফেলবো তোর ফাজিলের বাচ্চা। আমি
হ্যাঁ সালাম ভাই।
মানে
হ্যাঁ ভাই বলেন।
তুমি কি দপ্তর দিয়ে ইসমাইলের নামে কি শোকজ করেছো?
ইসমাইলের নামে ইসমাইল যা করছে তাই শোকজ করা হয়েছে নাই?
কি করছে?
ওই চিঠি ছুড়ে ফেলাই দিয়েছেন, তারপরে
চিঠি ছুড়ে ফেলাই দেবে তো তুমি তো রাখতে চাও না, আমার সেন্টারটা দেখেছো, তোমার মিটিংয়ে যাবে কি জন্য? তুমি তার সম্মান দাও নাকি?
আমি সম্মান দিই না দিই আপনার, আমি যে রাখি আর না রাখি যেখানেই থাকুক তাকে চিঠি দেয় যে সে এসে তার কথাগুলো মিটিং এ বলবে।
তুমি কিন্তু এটা কিন্তু আমার না, কিন্তু
কি ভাই
এটা কিন্তু আমার না, কিন্তু
কোনটা আমার?
কোনটা তোমার বাপের দর লাগবে, তোমার বাপের দর লাগবে।
কোনটা আমার? আপনি কথাবার্তা ঠিক করে বলেন, আমি তো আপনার সঙ্গে খারাপ করে বলছি না।
আমি যেটা বলছি ঠিকই বলছি।
ঠিক আছে ভাই, আপনি আপনার যেটা
বলছি ঠিকই বলছি। তোমার যে বাবা তোমার যে বাবা শেখাতে পারে শেখাবে তোমার।
আপনার ঠিক আছে, আপনি যা পারেন করেন, আপনি যা পারেন করেন, অসুবিধা নেই ভাই। আপনি মেরে ফেলবেন, মেরে ফেলবেন, আপনি মেরে ফেলবেন, আপনি হুমকি দিচ্ছেন। আপনি ভাই উল্টো পাল্টা কথা বলছেন কিন্তু ভাই, আপনি এগুলো বলছেন কেন?
হ্যাঁ
আপনি এসব কথা
রাজনীতি নিয়ে আছি, তুই যদি ওর নামে কোনো কিছু করিস তোর চাপড়া কিন্তু রাখবো না
ভাই। আপনি যা পারেন, আপনার যেটা মনে হচ্ছে আপনি সেটা করেন, অসুবিধা ঠিক আছে।
বললাম কিন্তু ওই তো
আপনি যেটা ভাই আপনার ভাই আপনার যেটা ভালো লাগে আপনি ভাই, আপনি
পাড়ি যাচ্ছিস তুই ঢুকাইলাম সব বেইমানের বাচ্চা।
ভাই, আপনি আপনার হাত ধরে আমি রাজনীতিতে আসিনি, আপনি আগে করতেন জাতীয় পার্টি, আপনার সঙ্গে আমি কি রাজনীতি করতে আসি?
শান্তি ছল
ভাই, আপনি গালাগালি দিয়েন না, মুখ খারাপ করেন না।
তুই কোথায় পাওয়া লোকজন?
আপনি লোকজন, আমি আপনার ওখানে আসতেছি, আপনি বলেন, আপনি বড় ভাই, আপনার ওখানে আসবো। না না, আপনার ওখানে আসবো আমি, সমস্যা কি?
আপনি
আপনার ওখানে আসবো তো আমার সমস্যা কি? আপনি বলছেন আপনার, ঠিক আছে, আপনার ওখানে আসবো, আপনার ওখানে আমি আসবো, আপনার ওখানে আমি আসবো।
বাচ্চা, তুই আমি জাতি পার্টি করতাম, এই খালকি চল তো করবো করাবে।
আপনি করতেন না জাতীয় পার্টি? আপনি অস্বীকার করতে পারেন?
এই খালকি চল
ভাই, আপনি আপনি গালাগালি দিচ্ছেন, আপনি গালাগালি দিচ্ছেন কেন ভাই?
এই শুয়োরের বাচ্চা।
ভাই, আপনি গালাগালি দিচ্ছেন কেন?
শুয়োরের বাচ্চা।
কেন আপনি গালাগালি দিচ্ছেন কেন?
এই শুয়োরের বাচ্চা, তোর গালাগালি তো দিয়ে আনি তোর অনেক পাড়াতে তো তোর গলা আমি তোমার মতো।
আপনার এটা গালাগালি দেওয়াটা ঠিক না ভাই। ভাই, আপনি যা মনে হচ্ছে আপনি করেন, আপনার যেটা ভালো লাগে আপনি করেন।
তুই আমি জাতি পার্টি কথা এই খানকি চল।
আপনি আপনি আমার হুমকি দিচ্ছেন কেন?
আমার সামনে আয় আমার সামনে তুই আয়।
ভাই, আপনি ঠিক আছে, আপনি, আমি আসবো, আমি আসবো, আপনি অপেক্ষা থাকেন।
আমি আপনার কাছে আয়। বাচ্চা, আমি জাতীয় পার্টি করতাম, এই সরে বাচ্চা, কবে জাতীয় পার্টি করবে?
আমি আসবো, আমি আসবো, আমি আসবো, আমি আসবো। আপনি থাকেন, আপনি থাকেন, আমি আসবো। আপনি থাকেন, আপনি ঠিক আছে, আপনি থাকেন, আমি আসবো।
বাচ্চা, শহরের বাচ্চা, গোষ্ঠী শুদ্ধ তোমার তো আমি তোর কানতে চাওয়া।
হ্যাঁ, ভাই মুখ খারাপ করেন না, মুখ খারাপ করেন না ভাই, ভাই মুখ খারাপ করেন না, ভাই মুখ খারাপ করেন না, ভাই মুখ খারাপ করেন না।
বাচ্চা, তুই কথা বল, দম বলি আমার সামনে বলে।
আপনি তো বেশি কথা বলছেন।
এই সব লাঠিন মেরিয়া এই সব যাও মেরিয়া কোথায় আছে মেরিয়া?
আপনি কার পাঠাচ্ছেন? আপনি কার পাঠাবেন? আমি তো আসবো আপনার কাছে। আপনি কার পাঠাবেন? আপনি কার পাঠাবেন? আপনি কার পাঠাচ্ছেন? আমি তো আসবো আপনার কাছে, আমি আসবো আপনার কাছে। আপনি কার পাঠাচ্ছেন?
তুই কোথায়?
আমি আসবো আপনার কাছে, আমি আসবো আপনার কাছে। আপনি কারো পাঠানো লাগবে না, আমি আসবো, আমি আসবো বলছি না, আমি আসবো।
এই তোর তোর তোর
আমি আসবো আপনার কাছে। আপনি কোথায়? আপনি, আমি আসবো, আমি মালিক আসবো। আপনি থাকেন, আমি আসবো।
সবাই ডাক,
সবার ডাকেন, সবার ডাকেন, আমি আসবো। আমার যখন সময় হবে আমি আসবো। আপনি ভাই, এখন আমি এখন খুলনায় আছি, আমি এখন আসবো না।
তোর সময় তুই এখন আয়।
আমার সময় হবে,
মাছ করতে কেন?
আমি আসবো।
খুলনায় আছিস, মাছ করতে কেন?
আমি খুলনায় আছি, আপনি আবার গালাগালি, আপনি ডাকতেছেন, আমি তো বললাম আমি আপনার কাছে আসবো। আপনি আমাকে গালাগালি করছেন কেন?
তোর রাজনীতি প্রশ্ন করতে বলতো আমি তো।
আপনি যা পারেন তাই করেন,
আমি
আপনি যা পারেন তাই করেন,
আমি
আপনি যা পারেন তাই করেন, আপনি যেটা পারেন।
আমার যারা খুন করেনি, আমার যারা খুন করেনি,
তোর নির্দেশ করেছিলাম তো, আপনার নির্দেশ করেছিলাম তো, এটা আপনি জানেন না? আপনার নির্দেশ করেছিলাম। আপনি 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 হুকুম দেননি, আপনি বলেননি মিটিং করে, আপনি বলেননি
তোর মরিবার
আপনি বলেননি, আপনি আপনি মেরে ফেলবেন তাই? ঠিক আছে, আপনি মেরে ফেলেন, আপনি মেরে ফেলবেন তো, আপনি মেরে ফেলবেন তো, আপনি মেরে ফেলবেন তো।
তুই আয় তো দেশে আসছে, তোর সামনে পালাবি, তোর সাথে জারি করলাম আয়।
তাই তাই
তাই দেখি লোকজন দেখি তোর কোন কোন মাস্টার এসে
তাই আপনি রেড অ্যালার্ট জারি করতেছেন আমার?
হ্যাঁ, আফসোস,
আপনি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
তোর দেখা দিতে
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখে নেবানি, আমি দেখে নেবানি।
ঠিক আছে, তুই দেখে নিবি। আমি
না, আমি দেখে নেবো না। আপনি আমার রেড অ্যালার্ট জারি করেছেন, সাতক্ষীরা না, তো আমি ঠিক আছে
পয়সা দেবো তোর, আমার হচ্ছে শোধ দেবো পিটিয়ে, আর আমি জাতি বাড়ি করি, কর্ম আমার সামনে দিতে হবে।
ঠিক আছে, ঠিক ঠিক আছে, সে আমি
আমার সামনে দিতে হবে। আমার সামনে দিতে হবে। আমি জাতি বাড়িতে পারতাম। তুই তোর বয়স 3 বছর, তুই 60 বছর লোক হিসাব নিতেছিস। তুই আমার তো মুক্তি করিস চাঁদাবাজ, তোমার চাঁদাবাজ সাতক্ষীরা জেলার কোনো অবসর নেই।
আপনার মতন নাকি? আপনার মতন? আপনি সব কথা বলতেছেন কেন? আপনার মতন? আপনার কথাগুলো আমি বলবো?
আপনার কথাগুলোকে আমার বলা, আপনার কথাগুলোকে আমি বলবো? আপনি করেননি কি কাজ? আপনি করেননি যে কি কাজ? আপনি করেননি যে কি কাজ বলেন দিন ভাই। এসব বাদ দেন, এসব বাদ দেন, এসব বাদ দেন।
কালকে তুই আয়।
ঠিক আছে, ঠিক আছে, আমি আসবো, আমি আসবো।
শহরের বাচ্চা তোর, তুই মনে করছিস, তুই মনে করছিস।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যা পারেন করেন, আপনি যেটা ভালো লাগে আপনি সেটা করেন। আপনার যেটা মনে চায় আপনি সেটা করেন।
তুই আগে নিয়ে কখন আসবি?
আমি যখন আসবো আপনি দেখতেই পাবেন। আমি যখন আসবো দেখতেই পাবেন। আমি আপনার কাছেই যাবো, আমি আপনার কাছেই যাবো, আপনার কাছেই যাবো এবং আপনার কাছে আপনার অফিসে বসে।